প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। যিনারা মনে করছেন বস্তায় বা বস্তার ব্যাগে আপনারা সবজি চাষ করবেন, তাদের জন্য এই ভিডিওটা। আমি যেটা করেছি সেটা হলো যে মাটিটাকে একটু বেছে নিয়েছি, তারপর গোবর সারটাকে বেছে নিয়েছি। এই কারণে বেছে নিয়েছি যে এখানে কোনো যেন ইট না থাকে, আপনার পলি ব্যাগ যেন না থাকে, এই সমস্ত উপকরণ যেন না থাকে, তার জন্য আমি সুন্দর করে বেছে নিয়েছি। তারপরে বস্তার যে প্যাকেট করেছি সেই প্যাকেটটাকে সুন্দর করে মাটি ভরাট করে নিয়েছি। ভরাট করার পর আমি এখানে চারাটাকে রোপণ করে দিলাম। তবে একটা কথা হলো, চারা রোপণ যখন করবেন, চারা যে পর্যন্ত বীজতলায় ছিল সেই পরিমাণে চারাটাকে রোপণ করবেন, বেশি রোপণ করবেন না, কমও রোপণ করবেন না। কম রোপণ করলে বা বেশি রোপণ করলে গোড়াগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে এটাকে কী করবেন, হালকা করে আপনি জল দিয়ে দিবেন। জল দেওয়ার পর এটাকে ছায়া মুক্ত জায়গায় এসে স্থাপন করবেন, যেখানে রোদ পড়ে সেই জায়গায় স্থাপন করার পর হালকা করে জল দিয়ে দিবেন। এইভাবে আমরা সবজি চাষ করে আমরা নিজের চাহিদা আমরা পূরণ করতে পারি। আমরা যেন সবাই চেষ্টা করি নিজেরা নিজের সবজি তৈরি করি।